বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে তোমাদের একটা নতুন একটা রেসিপি শেয়ার করছি, সুজির বড়া। তো সুজির বড়াটা আমি কি করে করব তোমাদের, চলো তোমাদের দেখাই। গ্যাসটা অন করে নিলাম। গ্যাসটা অন করে নেওয়ার পরে কড়াইটা হালকা করে একটু গরম করে নেব। কড়াইটা হালকা আমাদের গরম হয়ে গেছে। এখন আমি সুজিটা ঢেলে দেব। ও তার মধ্যে বলে দিই আমি কতটা সুজি নিলাম। আমি এক প্যাকেট সুজি এনে এক কাপ মতো সুজি নিয়েছি। এবার আমি সুজিটাকে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একদম বেশি পোড়া পোড়াও করব না, আর বেশি মানে লাল লালও করবো না, আর বেশি হচ্ছে গিয়ে কালারও আসবে না, একদম হালকা সাদা কালারটাই থাকবে। হালকা দেখো সুজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। সুজিটা না কালার এসছে না কিছু, খালি জাস্ট সুজিটা একটু একটা স্মেল আসছে, একটা গন্ধ সুন্দর, একটা সুন্দর গন্ধ আসছে। এবার তার মধ্যে আমি একটুখানি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। যতটা পরিমাণ নুন লাগে আমি ততটা পরিমাণ নুন দিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে দেবো, কারণ সুজিটা প্রচুর গরম হয়ে গেছে। এবার এটা সঙ্গে সঙ্গে হাত দিলে আমাদের হাত জ্বলে যেতে পারে বা ছ্যাঁকা লাগতে পারে, যার কারণে আমি সুজিটাকে একটা বাটির মধ্যে রেখে দেবো। এই দেখো বন্ধুরা, এখন আমি সুজিটাকে এর বাটিটার মধ্যে তুলে নিলাম। আজকে কম খরচে কম কষ্টে এক সুজির বড়া হয়ে যাবে। দেখো দেখো বন্ধুরা, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার হালকা একটু ঠান্ডা হয়েছে। এবার আমি ময়দাটাকে ইয়েটাকে সুজিটাকে এখন মাখিয়ে নিচ্ছি। যদি তোমরা দেখো যে সুজিটা একটু নরম হয়ে গেছে, এর সাথে ময়দা অ্যাড করতে পারো। আর যদি দেখো যে না, তোমার সুজিটা একদমই নরম হয়নি, তাহলে তুমি এর সাথে ময়দা অ্যাড করতে হবে না, তুমি খালি জাস্ট বেলার জন্যই ময়দা অ্যাড করবে। আর সুজিটা কিন্তু ভালো করে তোমার মাখিয়ে নিতে হবে যাতে তোমার এটা না ফেটে যায়। এ দেখো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে আমার জিনিসটা না ফাটে।
এই দেখো বন্ধুরা কি সুন্দর একদম হয়ে গেছে, একদম কোনো প্লেন, একদম কোনো ফাটাফুটির কোনো সিন নেই। ভালো করে যতটা ভালো করে মাখবা ততটা ভালো করে ই করবে। এবার আমি দেখো এর থেকে আমি হাফটা নিয়ে হাফটা নিয়ে নিলাম। হাফটা নিয়ে নিয়ে আমার কিন্তু একটুকু ময়দা দিতে হয়নি। দেখো পুরো কি সুন্দর হয়েছে, মানে কোনো ময়দার কোনো কারণই নেই যে আমাকে ময়দা দিতে হবে। জাস্ট আমি বেলার সময় একটু ময়দা দেব। এ দেখো আমি বেলছি, এটা কিন্তু রুটির মতনই হবে, কিন্তু একেবারে রুটি যেরকম আমরা পাতলা, অনেকে পাতলা পাতলা খায় যার জন্য পাতলা পাতলা করে, আমার কোনো পাতলা পাতলা আমরা করবো না, একটু মোটা ধরনের করব, যেতে জিনিসটা ভালো হয়। এ দেখো বন্ধুরা আমার রুটি বেলাটা হয়ে গেছে। আমি একটা কাটার সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নেব। এ দেখো কত সুন্দর গোল গোল হয়েছে, দেখতে পেয়েছো? এই দেখো বন্ধুরা আমি একটা রুটি দিয়ে কতগুলো সুজির বড়া করেছি। দেখো এটা তুমি চা দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে এমনি প্লেনও খেতে পারবা, প্লাস চা দিয়েও খেতে পারবা। ডো নিয়ে নিয়েছি, এবার আমি আর একটা করে তোমাদের দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা আমি আর একটা ডো কেটে নিয়ে আমি কি সুন্দর করে করে কেটেছি। এ দেখো একটা ডো লাগানো নেই, সবগুলো পুরো একদম সুন্দর হয়েছে। কড়াই দিয়ে দিয়েছি, এখন হচ্ছে কড়াইয়ের ভেতরে আমি সাদা তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা এখন গরম হয়ে গেছে। এই দেখো আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি, কড়াইতে ভালোই তাপ বেরাচ্ছে। এবার আমি এক এক করে, বেশিক্ষণ লাগে না ভাজতে, জাস্ট তুমি দেবা আর হচ্ছে গিয়ে দিয়ে দিয়ে উল্টে দেবা। অনেকক্ষণ ধরে উল্টে মানে অনেকক্ষণ লাগে না যে এটা দিতে, দেবা আর উল্টে দিয়ে দিয়ে হালকা করে করে দিয়ে দিলাম।
দেখো দেওয়ার সাথে সাথে কীরকমভাবে টগরের মতন ফুলে উঠছে, একটুখানি তোমরা দেখো, দেখতে পেয়েছো? পুরো কি মনে হচ্ছে কিছুটা ফুচকা, কিন্তু অথচ ফুচকা না, এটা হচ্ছে সুজির বড়া। দেখ এই দেখো আমি তুলে নিলাম। এই দেখো বন্ধুরা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর সাথে একটু চা, দুধ চা বলো, লিকার চা বলো, যাই হোক না কেন, তার সাথে গরম গরম সুজির বড়া খুব সুন্দর লাগবে খেতে। তোমরা একবার কেউ বানিয়ে ট্রাই করে দেখো। আর দেখো বন্ধুরা আমার বানানো রেডি হয়ে গেছে, আমি ঘরে নিয়ে চলে এসেছি। এখন বাচ্চাদের হাতে দেবো। সায়ন অলরেডি একটা নিয়ে নিয়েছে, এখন অয়ন্তিকার হাতে একটা দেবো। এ নাও মা, এ নাও ধরো। সায়নিকার শরীরটা খুবই খারাপ, দেখো সায়নিকা প্রচুর দুর্বল হয়ে রয়েছে, ওরা যে তিন চার দিন ধরে জ্বর। আমি এক তার সাথে আমি একটা নিয়ে নেবো। দেখো কি সুন্দর একটা মানে বেশ শক্ত শক্ত মতো হয়েছে, আর হচ্ছে গিয়ে পুরো একটা বিস্কিটের মতন হয়েছে, দেখতেও সুন্দর লাগছে, খেতেও সুন্দর হবে নিশ্চয়ই। তো আমি একটা খেয়ে দেখছি, সব কিছু একদম পরিপূর্ণ, নুন বলো, ঝাল বলো, নুন বলো, মিষ্টি বলো, সবটা একদম পারফেক্ট, যেতে কোনো অসুবিধা নেই। একটা পুরো বিস্কুট, বিস্কুট কি তার থেকে বেশি স্বাদ আসছে, সুন্দর। তোমরা বাড়িতে ট্রাই করো। লাগছে? এই ভালো লাগছে? এইদিকে তাকিয়ে বলো, এইদিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো, ভালো লাগছে? ভালো লাগছে? একটু দেখিয়ে দাও, হাতে করে দেখিয়ে দাও তুমি কি খাচ্ছ। বলো এই দেখো। দেখো বন্ধুরা, সায়ন বলছে খুবই ভালো লাগছে বাচ্চার মুখ। এবার তোমরাও বানিয়ে রেসিপিটা বানিয়ে দেখো, দেখো তোমাদেরও ভালো লাগবে। আর সত্যি বলছি বন্ধুরা, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস সাবস্ক্রাইব করে দিও। আর।